সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ সালের ইতিহাস ও বিশ্ব সভ্যতার এমসিকিউ সমাধান নিয়ে চলে আসছি আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, এটা হচ্ছে দিনাজপুর বোর্ডের গ সেটের প্রশ্ন, কোনো সমস্যা নাই, সকল সেটের কাজ চলতেছে। এটা গ সেটের প্রশ্নের সমাধান দিয়েছি। আমাদের কাছে তোমরা প্রশ্ন পাঠাতে পারো। প্রশ্ন পাঠানোর নিয়ম ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে আমাদের কাছে প্রশ্ন পাঠিয়ে দাও। প্রশ্ন পাঠিয়ে তোমাদের প্রশ্নের সমাধানটা খুব দ্রুত নিয়ে নাও, ঠিক আছে? খুব দ্রুত তোমরা প্রশ্ন পাঠাও এবং প্রশ্ন পাঠানোর পরে তোমাদের যখন ভিডিও আপলোড করবো সেই ভিডিওটা দেখতে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের কাছে ভিডিওটার নোটিফিকেশন চলে যাবে, তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এটা হচ্ছে গ সেট দিনাজপুর বোর্ড। আমি এখন আনসার দিচ্ছি গ সেটেরটা। তোমরা অবশ্যই প্রশ্ন পাঠাও, অনেকে প্রশ্ন পাঠাচ্ছে। যাই হোক, দিনাজপুর বোর্ড থেকে যেভাবে প্রশ্ন পাঠাচ্ছে তাদেরকে তাকে অসংখ্য ধন্যবাদ। এক নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে খ, দুইয়ের খ, তিনের ঘ, চারের বড় গ, পাঁচের ক, ছয়ের গ, সাতের ক, আটের খ, নয়ের বড় গ, দশের ছোট গ, এগারো খ, বারো ক, তেরোর উত্তরটা হচ্ছে ক, চোদ্দোর খ, পনেরো ছোট গ, ষোলো ছোট গ। বন্ধুরা, অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। প্রতিনিয়ত আমরা প্রতিদিনের পরীক্ষা শেষে আমরা এমসিকিউ সমাধান করছি, তাছাড়া তোমাদের জন্য সাজেশনের ভিডিও আপলোড করে থাকি আমি, তাই অবশ্যই তোমরা চ্যানেলের সাথে জুড়ে থাকো। আর একটা কথা, এখানে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে তখন তোমরা যদি তোমরা যদি হান্ড্রেড পার্সেন্ট মনে হয় যে এটা ভুল হয়েছে, সেটা সঠিক উত্তরটা তোমরা জানা থাকে হান্ড্রেড পার্সেন্ট, তাহলে তোমরা কমেন্ট বক্সে তোমরা সঠিক উত্তরটা দিয়ে দিবা, ঠিক আছে? এতে করে অন্যরা উপকৃত হবে। এবং সন্ধ্যার পরে যখন আমি লাইভ লাইভে আসবো তখন লাইভে কিন্তু সঠিক সঠিক উত্তর নিয়ে আমি সেখানে বিস্তর আলোচনা করব, ঠিক আছে? তো তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি রিসার্চ করে করে, তার জন্য অবশ্যই তোমরা যারা চ্যানেলে নতুন আসছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমাদের চ্যানেলের সাথে থাকো, ঠিক আছে? যাই হোক, বিশ পর্যন্ত দেখেছ। বিশের পর আমরা যাবো একুশে। একুশে হচ্ছে ছোটো গ, বাইশে ছোটো গ, তেইশের ক, চব্বিশের ছোটো গ, পঁচিশের বড় গ, ছাব্বিশের খ, সাতাশের ক, আঠাশের খ, ঠিক আছে? উনত্রিশের খ, তিরিশের হচ্ছে ক। এই হচ্ছে আমাদের দিনাজপুর বোর্ডের ইতিহাস ও বিশ্ব সভ্যতার দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার সমাধান, ঠিক আছে? এটা ছিল গ সেট। তো অন্যান্য সেটের কাজ চলতেছে এবং দুইটা সেট এখন আসে নাই। তো তোমরা কি করো, তোমরা প্রশ্ন সমাধান পেতে অবশ্যই তোমাদের সেটের ছবি তুলে আমাদের কাছে পাঠিয়ে দাও, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। প্রত্যেককে ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।